আপনার কাছেও যে প্রশাসনিক প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আট দিনের মধ্যে জট কাটিয়ে দেন ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু আপনারা আজকে সাতশো দিন ধরে বসে রয়েছেন, আপনাদের জট কাটাতে পারেন না। ওনার ভূমিকায় কি কোথাও সমস্যা, নাকি কোথাও অন্য চোখে দেখেন আপনাদেরকে বা ফিল্ম ইন্ডাস্ট্রিকে?
ব্যাপারটা হলো যে আমার তো সব কিছু পরিষ্কার, কারা ভুয়ো কারা যোগ্য সব কিছু আমাদের কাছে পরিষ্কার, সবাই জানে। শুধু আমাদের রাজ্যবাসী না, আমাদের ভারতের সবাই জানে, নিউজ চ্যানেল সবাই সব কিছু টেলিকাস্ট হচ্ছে। তা সত্ত্বেও হুম দিদি এই সমস্যাটার সমাধান এখনও পর্যন্ত করছে না। আমরা এখানে এভাবেই পড়ে আছি। আমরা আমরা চাই উনি যত শীঘ্র সম্ভব সব কিছু সমস্যার সমাধান হচ্ছে। দেখুন, পুজো থেকে শুরু করে কার্নিভাল সব কিছু সব নিয়ম মতো টাইম মতো হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দীর্ঘদিন তো এখানে পড়ে আছি। আজকে তো একটু আগে তো প্রচণ্ড জলের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম, এখন একটু বৃষ্টিটা থেমেছে। কিন্তু এই যে সমস্যার মধ্যে আমরা পড়েছি, দিদির চোখে তো দেখতে পাচ্ছেন নিউজের মাধ্যমে, দিদি কেন এগিয়ে আসছে না? আমরা চাইবো দিদি যত শীঘ্র সম্ভব আমাদের এখান থেকে আমাদের অন্তত মুক্তি দিক। এতদিন আমরা এই দীর্ঘ অপেক্ষায় বসে আছি, আমরা সুদিনের ভালো দিন আসছে এই অপেক্ষা আমরা আশা রাখি দিদি হয়তো কিছু ভালো করবেন, সেটা কবে করবেন এটাই আমাদের, আমরা সেই অপেক্ষায় বসে আছি।
কি নাম আপনার?
সুরজিৎ মণ্ডল।
ঠিক আছে, চলো।